হ্যালো বন্ধুরা, মাম্পি রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আবার একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে আলু পেঁপের তরকারি। তোমরা সকলেই এটা নিশ্চয়ই জানো যে পেঁপে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। আর এই পেঁপে সেদ্ধ থেকে শুরু করে পেঁপে নিরামিষ তরকারি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তবে আজ কোনো নিরামিষ রেসিপি নয়, আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদে তৈরি চিংড়ি দিয়ে পেঁপে আলুর এই রেসিপিটা। এই রান্নাটা করতে কিন্তু খুব একটা বেশি তেল মশলার প্রয়োজন হয় না, খুব সামান্য উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা করে ফেলা যায়। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা আমরা শুরু করে ফেলি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, এখানে একটা গোটা পেঁপে রয়েছে। পেঁপেগুলোকে আমি এরকম একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে আলু, আলুগুলোকেও আমি ঠিক পেঁপে সাইজে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, সাত আটটা চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, দুটো তেজপাতা আর আছে দুটো শুকনো লঙ্কা। আর আজকের এই রান্না করতে আমাদের সর্ষের তেল লাগবে। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে আমাদের চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর খুব ভালো করে হাত দিয়ে আমি চিংড়ি মাছগুলোর মধ্যে নুন আর হলুদটা ভালো করে একটু মিশিয়ে নেব। মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এবার এটা পাশে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেলটাকেও একটু ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার খুন্তি দিয়ে আমি কড়ার চারপাশে একটু তেলটাকে স্প্রেড করে নিচ্ছি। তারপর ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে খুব সাবধানে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই মাছ ভাজা হয়ে যায়। আর মাছ ভাজার সময় কিন্তু এটা মাথায় রাখতে হবে, চিংড়ি মাছ কিন্তু একদম হালকা করে ভাজলে সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু সেটা চামড়ার মতো হয়ে যায়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। কিছুক্ষণ পর মাছের একটা সাইড ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে খুব আলতো আলতো হাতে এটাকে উল্টে দিয়ে একটু অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো চিংড়ি মাছগুলো কিন্তু একদমই হালকা করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো ঠিক এইরকম অবস্থাতেই কিন্তু মাছগুলোকে এবার নামিয়ে ফেলতে হবে। আমি এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না, এরপর কিন্তু ভাজলে আর ভালো লাগবে না খেতে। এবার আমি মাছগুলোকে তেল থেকে ছেঁকে নিয়ে তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দেব। সমস্ত চিংড়িগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, লঙ্কা দুটোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, আর তার সাথে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা পেঁপের টুকরোগুলো, তার সাথে কেটে রাখা আলুগুলোকেও এখানে দিয়ে দেবো। আর তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। তারপর পেঁপে আর আলুর মধ্যে সমস্ত নুন হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ এইভাবে রান্না করে নেবো, যতক্ষণ না আলু পেঁপেগুলো একটু ভাজা ভাজা হয়ে আসছে। তোমরা চাইলে কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়েও এটাকে ভেজে নিতে পারো, তবে আমি আর এখানে ঢাকা দিলাম না। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। তবে মাঝে মধ্যে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এইভাবে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো আমি আলু পেঁপেটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে সবজিগুলো কিন্তু এবার একটু নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম আদা বাটা। এবার সমস্তটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ না আদা থেকে সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ব্যাস, এই রান্নায় কিন্তু আর কোনো মশলা লাগবে না, যা দেওয়ার কিন্তু দেওয়া হয়ে গেছে। তাহলে তোমরা দেখে বুঝতেই পারলে একদমই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রান্না করে ফেলা যায়। এদিকে দেখো, এদিকে কিন্তু আমি খুব ভালো করে মশলাটার সাথে সমস্ত কিছু সবজিগুলো কষিয়ে নিয়েছি। আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু একেবারে চলে গেছে। আর যেহেতু এটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরো কিছুক্ষণ এক দু মিনিটের জন্য একটু কষিয়ে নেব। এইভাবে যদি চিংড়ি মাছগুলো দেওয়ার পর আরো এক দু মিনিট সময় নিয়ে একটু ভালো করে কষানো যায়, এর ফলে কিন্তু চিংড়ি মাছগুলোর মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকেও যায়, যার ফলে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু মজে যায়, যেটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফিরে এলাম দু থেকে তিন মিনিট পর। এবার দেখো সবজিগুলোকে আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব ভালো মতো কিন্তু সবজিগুলো মজে গেছে। সবজিগুলো কিন্তু ভাজতে ভাজতে আর এই কষাতে কষাতে কিন্তু হাফ প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। এই রেসিপিটা অনেকে ঝোল ঝোল খেতেও পছন্দ করে, আবার অনেকে গা মাখা মাখা খেতে বেশি পছন্দ করে। এটা সম্পূর্ণ তোমাদের নিজেদের চয়েস, তোমাদের প্রয়োজন অনুযায়ী জলটা এবার এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঝোলটাকে এবার ফুটতে দেব। ফিরে এলাম পাঁচ ছয় মিনিট পর, ঝোলটা কিন্তু খুব ভালোভাবে টকবগিয়ে ফুটে উঠেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখে নেবো যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। আর দেখো এখানে কিন্তু পেঁপে আলু দুটোই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি একটু নুনটা চেক করে নেব। আমার রান্নায় নুন ঠিকঠাকই ছিল, তাই আমি আর নুন দিলাম না। তবে এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি চিনি। তবে তোমরা যারা মিষ্টি অপছন্দ করো তারা কিন্তু স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। চিনিটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরো এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব।
ফিরে এলাম এক মিনিট পর, আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। আর ঢাকনা খোলার সাথে সাথে কিন্তু রান্না থেকে দারুণ সুন্দর একটা গন্ধ পেলাম। চিংড়ি মাছের গন্ধতে কিন্তু জিভে জল চলে এসেছে। আমাদের আজকের চিংড়ি দিয়ে পেঁপে আলুর তরকারি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমি এরকম ঝোল ঝোল অবস্থাতেই রেখে দেবো, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু ঝোলটা কিন্তু টেনে যাবে। চলো তোমাদের আমি এবার পরিবেশন করে দেখাই। তাহলে আমার আজকের রেসিপি ছিল চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারি। এরকম কম মশলায় একটু যদি মাঝে মাঝে রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম ভাতের সাথে খেতে সত্যিই খুব ভালো লাগে। তোমরা একবার এইভাবে এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর তরকারির রেসিপি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।